রামমন্দির উদ্বোধনের দিন বাংলায় তৃণমূলের সংহতি মিছিলের বিরুদ্ধে শুভেন্দুর মামলা খারিজ। প্রয়োজন নেই কেন্দ্রীয় বাহিনীর, মিছিল করতে হবে সুশৃঙ্খলভাবে, নির্দেশ হাইকোর্টের।
বাইশে জানুয়ারি রামমন্দির উদ্বোধনের দিন কি ব্যবস্থা নিয়েছে রাজ্য? আইন শৃঙ্খলা বজায় রাখতে কি পদক্ষেপ জানতে চেয়ে মুখ্য সচিবকে চিঠি রাজ্যপালের। এখতিয়ার নিয়ে প্রশ্ন তৃণমূলের। বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা, চার দিন আগে অযোধ্যার গর্ভগৃহে রামলালার মূর্তি স্থাপন। একশো একত্রিশ জন পুরোহিতে মন্ত্রোচ্চারণে চব্বিশ বিধিতে হল পুজো। ডাকটিকিট প্রকাশ প্রধানমন্ত্রীর। একশো দিনের কাজে ভুয়ো জব কার্ড খুঁজতে এবার কমিটি গঠন হাইকোর্টে। চার সদস্যের কমিটিতে থাকবেন কেন্দ্র, রাজ্য, ক্যাগ ও অ্যাকাউন্টেন্ট জেনারেলের প্রতিনিধি, নির্দেশ প্রধান বিচারপতি। নিয়োগ দুর্নীতি মামলায় ফের শহরে ইডির অভিযান। আটটি ঠিকানা হানা কেন্দ্র এজেন্সির। মিডলম্যান প্রসন্ন ফ্ল্যাট অফিস, প্রদীপের বাড়িতে তল্লাশি। নয়াবাদে রোহিত ঝা নামে নতুন মিডলম্যানের খোঁজ। সুন্দরবন, উত্তরবঙ্গ, গাদিয়াড়ার হোটেল, নিউ টাউনে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস, বিপুল সম্পত্তির উৎস কি জানতে এসএসসি দুর্নীতির মিডলম্যান প্রসন্নকে জিজ্ঞাসাবাদ ইডির।
একুশে জানুয়ারি ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে আইএসএফ এর সভায় শর্ত সাপেক্ষে অনুমতি। হাজার জনের জমায়েত, ব্যবহার করা যাবে পনেরোটি গাড়ি। উস্কানিমূলক মন্তব্য নয়, নির্দেশ হাইকোর্টের।
উদ্বোধনের অপেক্ষায় অযোধ্যার রাম মন্দির। অযোধ্যা থেকে এবিপি আনন্দের বিশেষ রিপোর্ট, ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।